হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে অর্জুন, বিশেষ করে মানুষের হৃদরোগের চিকিৎসায়। এছাড়াও অর্জুনের আরও অনেক ব্যবহার রয়েছে। অর্জুন ছালে অ্যাস্ট্রিনজেন্ট প্রভাব আছে এবং টেনিন রয়েছে, যা সংকোচনকারী, প্রদাহনাশক, অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ আছে, যা শ্বেতস্রাবের জন্য অত্যন্ত কার্যকরী। তবে এর মোড অফ অ্যাকশনটা কী? অর্জুনের ছালে রয়েছে উচ্চমাত্রার টেনিন। এটি যোনিপথের মিউকাস মেমব্রেন, শ্লেষ্মাঝিল্লিকে সংকুচিত করে, ফলে অতিরিক্ত হোয়াইট ডিসচার্জ বা শ্বেতস্রাব নিঃসরণ বন্ধ হয়ে যায়। অর্জুনের ছালে জীবাণু প্রতিরোধী প্রভাব আছে, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিজ আছে, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস বিরোধী উপাদান বহন করে। যদি কারো শ্বেতপ্রদর হয়, তাহলে সেটার জন্য পজিটিভ অর্গানিজম হচ্ছে ক্যান্ডিডা অ্যালবিক্যান্স। এই যে অর্জুনের ছাল, অর্জুনের ছালের পাউডার ক্যান্ডিডা অ্যালবিক্যান্সের বিরুদ্ধে কাজ করে, ফলে সংক্রমণ হতে পারে না এবং শ্বেতস্রাব কমে যায়। অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ রয়েছে, যা যোনিপথ অথবা জরায়ুর অভ্যন্তরে কোনো প্রদাহ থাকলে সেই প্রদাহকে সারিয়ে তোলে। তবে যদি কোনো কারণে শ্বেতস্রাবের সময় চুলকানি থাকে এবং শ্বেতস্রাব দুর্গন্ধযুক্ত হয়, তাহলে অবশ্যই গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করে ওষুধ সেবন করবেন। এছাড়া এই অর্জুনের ছাল শ্বেতস্রাবের জন্য বা লিউকোরিয়ার জন্য ব্যবহার করতে হলে কোনো হার্বালিস্টের সাথে পরামর্শ করে তারপর করা উচিত। কোনো ঔষধ ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। সুতরাং ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ কারো জন্য ব্যবস্থাপত্র নহে।